বাঙালিদের কাছে শীতকাল মানেই পিঠা। আজকে আমি পাঁচ রকমের পিঠা বানাবো, কিভাবে বানাবো সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে পুলি পিঠে বানাবার জন্য আমি নারকেলটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিয়ে এখানে আমি দুইশো গ্রাম চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দুটো এলাচকে থেঁতো করে দিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটা চিট হওয়া পর্যন্ত ভেজে নেব।
এরপর একটা পাত্রে জল গরম করে নিয়েছি, তাতে একটু পরিমাণের বেশি লবণ দিয়ে ফুটিয়ে নিলাম। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। যে গরম জলটা আমি করে নিয়েছিলাম ওই গরম জলটা অল্প অল্প করে দিয়ে ভালো করে একটু সময় ধরে চালের গুঁড়িটা ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে আর কোনো লবণ ইউজ করিনি, যে লবণ আমি দিয়ে নিয়েছিলাম জলের মধ্যে ওটা থেকেই হয়ে যাবে। ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর আমি একটা সুতির কাপড় ভিজিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। নারকোল ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব।
এরপর আমি চিতল পিঠে মানে আজকে পিঠের জন্য গোলা বানিয়ে নেব। প্রথমে আমি চালের গুঁড়ি নিলাম, তারপরে ওই যে গরম জল করে রেখেছিলাম ওই জলই অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর আমি সরু চালের ব্যাটারটাও রেডি করে নেব। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। এরপর নিলাম বিমলির ডাল বাটা। দুটো উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গরম জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর একটা পাত্রের সাহায্যে অল্প অল্প করে নিয়ে এর মধ্যে দিয়ে নেব। এতে কিন্তু বেশি আমি তেল ইউজ করিনি, অল্প একটু তেল ব্রাশ করে দিলেই হবে। তারপরে এরকম ঢেকে রেখে দেব। এটা ততক্ষণ হতে থাক, আমি কুলি পিঠে বানিয়ে নিই। কুলি পিঠে বানাবার জন্য আমার এখানে অল্প একটু এরকম ডো নিয়ে নিলাম, তারপরে এইভাবেই খুলি বানিয়ে নিলাম। এরপর নারকেলের পুরটা আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর ভালো করে মুখটা মুড়ে এভাবে একটা ডিজাইন করে নিলাম। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এইভাবেই সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নেব।
এইদিকে আমার চিতল পিঠেটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে আরও একটা বানিয়ে নিলাম। খুব সহজেই চিতল পিঠেগুলো রেডি হয়ে যাবে। একটা চিতল পিঠে বানাতে আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে।
এদিকে আমার পুলি পিঠেগুলো রেডি হয়ে গেছে। সিদ্ধ করার জন্য আমি এরকম একটা ফুটো বাটি টাইপের নিয়েছি, আপনাদের যেরকম থাকবে সেরকমই নেবেন। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে বসিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এরপর অল্প একটু তেল ব্রাশ করে নিলাম একটা পাত্রে। সরু চাকলির যে ব্যাটারটা রেডি করেছিলাম এক কাপ পরিমাণ এর মধ্যে দিয়ে একটা সাঁড়াশির সাহায্যে একটু গোল করে ঘুরিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে আমাদের সরু চাকলি। এইভাবে সমস্ত সরু চাকলিগুলো আমি বানিয়ে নেব। খুব সহজেই সমস্ত পিঠেগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। খুব কম সময়ে পিঠেগুলো বানিয়ে নিলাম। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।